ইন্ডিয়ান বাজার থেকে এই সেটা নিয়ে এসেছি, আচারটা মিক্সড আচার, বাংলাদেশি কোনো কোম্পানির হবে হয়তো, কি বেঙ্গল কিং জানি না কেমন খেতে। Welcome back to the channel. তো আজকে ব্লগ শুরু করেছি, এখন বাজে সাড়ে বারোটা দুপুর। আমি আমার অফিস থেকে বেরিয়েছি, এখন কৃষ্ণামের স্কুলে যাব। ওদের স্কুলে না একটা বুক ফেয়ার টাইপের অ্যারেঞ্জ করেছে, ওদের লাইব্রেরিতেই হয়, মানে হচ্ছে। তো সেখানে বাচ্চারা বই কিনতে পারে, এবং সেটা আর কি অদ্ভুত টাইমিং, সকাল সাতটা থেকে দুপুর চারটে অবধি। মানে আমি যদি অফিসের পরে যেরকম ওকে আনতে যাই সেরকম গেলে ততক্ষণে বুক ফেয়ার বন্ধ হয়ে যাবে। আর কদিন ধরে ও বলছে মামা বুক ফেয়ারটা একটু নিয়ে চলো নিয়ে চলো, সবাই যাচ্ছে বন্ধুরা নাকি। তাই বললাম ঠিক আছে, লাঞ্চ টাইমে একটু ছুটি নিয়ে তোমাকে আমি নিয়ে যাবো বুক ফেয়ারে। তো যাচ্ছি ও স্কুলে, কপিলের হবে না, তাহলে আমি যাই, শেষ হয়ে যাবে হয়তো আর দুদিন তিন দিনের মধ্যে। তো চলো যাই ওর স্কুলে, দেখি কেমন বুক ফেয়ারে কিছু কেনে, যদিও বই এমনি আমরা ওকে কিনে দিই, তো বুক ফেয়ার থেকে কিনলে সেই যেটা টাকাটা সেটা ওদের স্কুলের ফান্ডে যাবে, তো that's a good thing. তো তাই জন্য ভাবছি যাই। চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাওয়া যাক ওর স্কুলে। হ্যাঁ সামো, আচ্ছা চলো, let's go, let's go and see.
Put the door is.
কিনেছো দেখো, এই দুটো বই কিনেছে ও, এটা একটা, এটা একটা, আর একটা ইরেজার কিনেছে, কি পাওয়া যাচ্ছিল ছোট ছোট ইরেজার, সেটা। চলো হয়েছে বই কেনা হয়েছে, নিয়ে যাবে নাকি বইগুলো ক্লাসে? চল না, আমি নিয়ে চলে যাবো।
No, no. হ্যাঁ।
আচ্ছা thank. Kapil আজকে অফিস থেকে ফেরার পথে ইন্ডিয়ান বাজার থেকে এই সেটা নিয়ে এসেছে, আচারটা, মিক্সড আচার, বাংলাদেশি কোনো কোম্পানির হবে হয়তো, কি বেঙ্গল কিং জানি না কেমন খেতে, আমার জন্য নিয়ে এসেছে। আমার আচার খেতে দারুণ লাগে, আমি মানে কি পোকা হচ্ছে আচারে। আমার এই কোম্পানিটারই একটা কদবেল মাখা আছে, ওটা আমার বিশাল ভালো লাগে, যদিও এগুলো কোনোটাই খাওয়া ভালো না, ঠিক আছে, কবেকার বানানো আচার এবং সেরকম কতটা ভালো আমরা জানি না, আমরা ফ্রেশ তো নয় অবশ্যই, মানে অনেক নুন টুন থাকে আচারে, এই আচারে হেলদি নয় আর কি খুব একটা, তবুও হয় না যে জেনেও জেনেও খাচ্ছি, কারণ ভাল লাগে বলে দাঁড়াটা খুলি।
প্যাকেজিং করেছে কীরকম, আবার একটা সেলোটেপ, তার মধ্যে প্লাস্টিকে ভরা। এটা কপিলও খায় না আর কৃষ্ণামও খাবে না, এক হাতে খুলছি বলে কৃষ্ণামও খাবে না, পুরোটাই আমার। এরকম একটা এই মিক্সড পিকেল এনেছে আর একটা জলপাই চাটনি এনেছে, দুটো সেম কোম্পানির। এই দুটো আচার আমার জন্য এনেছে। বেশি খাবো না, অল্প অল্প একটু একটু খেতেই পারি বলো, এত ভালো লাগে যখন আমার। অনেক দিন খাই না, আমার তো এখনই মুখে জল চলে এসেছে। আহা, ছোটবেলা থেকে এইসব খাবারের প্রতি আমার খুব নজর, ফুচকা ই এসবের প্রতি বেশি নজর আমার।
বসে পড়েছি আমার আচারটা নিয়ে খেতে, এবং খেয়ে একদম সেই যে আমাদের পাড়ায় পাড়ায় ঠেলাগাড়িতে আচার নিয়ে আসতো বিক্রি করতে ছোটোবেলায়, দুপুরবেলা পুরো সেরম লাগছে। মিক্সড আচার, কিন্তু তেঁতুল আর গুড় আছে এটাতে, তো তাই জন্য দারুণ লাগছে খেতে।
দোকান থেকে দুটো এরম প্যান কিনে নেওয়া আসা হয়েছে, কারণ আমাদের প্যানগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। ননস্টিক কিনিনি এবারে, যথেষ্ট ভারী এগুলো, খুব বেশ ওয়েট আছে। ননস্টিক কিনিনি, ননস্টিকগুলো না খুব খারাপ হয়ে যায়, যখন খারাপ হয়ে যায় সেগুলোতে খাওয়া খুব একটা হেলদি নয়, শেলফ লাইফটা খুবই কম। যতই আমরা কখনো কোনো মানে ধারালো স্টিলের সে স্পুন ইউজ করি না, হাতা ইউজ করি না, রাবারের স্প্যাটুলা ইউজ করি, তবু খারাপ হয়ে যায়। তাই জন্য এবারে এইগুলো এনেছি স্টিলের, হয়তো একটু বেশি হালকা তেল লাগবে বেশি, কিংবা একটু লেগে যাবে, একটুখানি মাজতে অসুবিধা হবে, কিন্তু আমার মনে হয় যে এইগুলো বেটার হবে, একটু হয়তো বেশি দিন চলবে। তো এরকম দুটো এনেছি, একটা এরকম এইটা একটুখানি মাঝারি সাইজের, আসতে বাবা, আর এইটা
দেখো আমি এত কুক করছি।
হুম, আর এটা হচ্ছে একটু বড়, কিন্তু কোনোটারই ঢাকনা নেই, ঢাকনা হলে হয়তো ভালো হতো বেশি, ঢাকনা নেই। কিন্তু এটা কস্টকো থেকে নিয়ে এসেছি, তো বের করে ধুতে দেবো, ধুয়ে ইউজ করবো। এটা মানে আঠা লেগে আছে।
আমাদের এখানে প্রায় দিনই চিকেন খেতে হয়, কারণ ওই যে রেড মিট খাওয়া একটু কমিয়ে দিয়েছি, আর মাছের সেরম ভ্যারাইটি নেই, তাই জন্য রোজই ভাবি কীভাবে চিকেনটাকে আলাদা করলে একটু স্বাদ হবে। রোজই ইউটিউবে রেসিপি খুঁজি খুঁজি কেউ কিছু জানলে কেউ কিছু বানালে রেসিপিটা চাই চিকেনের। তো আজকে দেখলাম ইউটিউবে একটা বিহারি চিকেন বলে একটা রেসিপি আছে, তো আজকে সেটা ট্রাই করছি। এটাও আমি আগেও আরেকবার ট্রাই করেছিলাম, খুব ভালো হয়েছিল। এটা না পেঁয়াজ ভাজার পরে গোটা রসুন দেয় সেটায়, মানে গোটা একদম কোয়াশুদ্ধ রসুন দিয়ে দেয়, এই সে ছাল না ছাড়িয়েই। তো সেই রকমভাবে ট্রাই করছি। আর একটুখানি লঙ্কা, জিরে বাটা, তার মধ্যে অল্প আদা রসুন আরও, কারণ রসুনের আধিক্য এই রেসিপিটাতে বেশি, দিয়ে অল্প পেঁয়াজও দিয়েছি আরও, দিয়ে বেশ একটা পেস্ট করে এর মধ্যে দিচ্ছি একটু, আর জিরে দিয়েছি, গোটা জিরেকে আমি একটু পেস্ট করে দিয়েছি এর সাথে। তো যাই হোক, এটা দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। তোমরা যদি কেউ কোনো ইউনিক রেসিপি জানো চিকেনের, আমাদের জানিও, আমি ট্রাই করব। যেটা হয় এখানে চিকেন থেকে তোমাদের আরেকদিন দেখিয়েছিলাম যে চিকেন থেকে জল বেরিয়ে যায়, তাই জন্য স্বাদটা অতটা ভালো হয় না। এদিকে আমি কৃষ্ণমের জন্য আলাদা করে একটু বানাচ্ছি, ও তো এতটা মশলা দিয়ে খাবে না, ওকে নিয়েও আরেক সমস্যা আমার, রোজ ওর আমাকে কিছু না কিছু আলাদা করে একটু রান্না করতে হয়। ও স্পাইস লেভেলটা এখনও টলারেট করতে পারে না। অনেকেই বলে বাচ্চাদের একটু একটু করে দিতে, কিন্তু লাস্টে দিনে তো একবেলাই খায় বাড়িতে স্কুল থেকে এসে, তো তখন যদি একটু ভালো করে না খেতে পারে আমাদেরও কেমন লাগে। সেই জন্যই ওকে একটুখানি ওর মতো করে করে দিতে চেষ্টা করি এখনও অবধি। ইচ্ছে তো করে যে ও আমাদের খাবারগুলোও খুব ভালো করে খাক, কিন্তু সত্যি বলছি একটুও ঝাল দিলে না খাবারটা আর খায় না। তখন মনে হয় যেন না, পেটটা আগে ভরুক, তারপরে দেখবো বাকিটা পরে বয়সের সাথে সাথে হয়তো হয়ে যাবে। তোমরা যদি কেউ কিভাবে কিছুভাবে বাচ্চাদের কিভাবে ঝাল, ঝাল না শুধু মশলাও কিভাবে ইন্ট্রোডিউস করেছো সেটা জানাও, আমি ট্রাই করে দেখব। কৃষ্ণামের এই যে হয়ে গেছে, হালকা হালকা করে মশলা দিয়ে ওকে একটু বাটারে সটে করে দিয়েছি চিকেনটা ভালো করে কুক করে। আর এদিকে আমার চিকেন অলমোস্ট রেডি, আলু দিয়েছি একটু বেশ কষা কষা মতো, আর বেশ স্পাইসি হবে এটা, বিহারি মাটন যেহেতু, ওখানে মনে হয় ঝালের আধিক্য বেশি, তো রসুন টসুনও অনেক বেশি। এদিকে একটুখানি লাউ দিয়ে ডাল করেছি, লাউটাও ইন্ডিয়ান স্টোর থেকে, যেহেতু আজকে বাজার হয়েছে বেশ অনেক কিছু বাড়িতে এসছে, তো আমি এই মশলার এটা <coughs> ধুয়ে একটু জলটা দেব এর মধ্যে। আর বেশ মানে বাজার এসছে বলে অনেক কিছু বাড়িতে আছে রান্নার, তো তা ভাবলাম একটু করে ফেলি। অফিস থেকে এসে রোজ দিন ইচ্ছেও করে না, কিন্তু ভাবলাম আজকে যখন এত কিছু ফ্রেশ এসছে, আর এই দিনে ওদের বাজার স্টকও আসে, অন্যান্য বড় শহর থেকে বিচিতায় আসে স্টক, তো এই জন্য শাক সবজিগুলো একটু ফ্রেশ থাকে, শাক সবজি বলো মাংস বলো একটু ফ্রেশ আনে ওরা। তো যেদিন যেদিন আনে সেদিন সেদিন যদি করে নেওয়া হয় সব থেকে স্বাদটা ভালো হয়। এমনিও তো এখানে যে সবজি বলো মাটন বলো অন্য জায়গা থেকে আসে, একদম একদম যে বাজারের ফ্রেশ সবজি রোজকার রোজটা পেয়ে যাচ্ছি সেরকম তো নয়। তো যাকে আমার চিকেন অলমোস্ট রেডি, এ কালারটাও দারুণ এসছে। আর এই যে গোটা রসুনটা দেখা যাচ্ছে, ওটা আমি একটু পাতে মেখে খাবো, কারণ গোটা রসুনটার খেতে টেস্টটা দারুণ। তো চলো ডিনারটা করে নেব। এখন ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভ্লগ নিশ্চয়ই জানিও। আবার ফিরে আসবো নতুন ভ্লগ নিয়ে, সাথে থেকো, আমাদের পাশে থেকো। বাই।